স্বামীরে ফেলাইয়া টাকলা নাস্তা খাইতেছো, কেমনে নামতাছে গলা দিয়ে আর কেমনে টাকলাই দিতেছো তোমরা?
তুই তোর ছোট বউরে যাই কইতে পারছ না? আমার কাছে খাওন চাইতাইছস কে? ছোট বউরে গিয়া কও, আমার কাছে স্বামীগিরি পড়াইতাইছস। ছোট বউর কাছে যা, ওর কাছে গিয়া খাওনটা চা। ভাত খাইতেছো কে?
তুই এখানে আমার লেগে ভাত রাখছস, এই লেগে ভাত খাইতেছ।
এই ভাত আমি তোমার জন্য রাঁধি নাই, ভাত আমি আমার জন্য রাঁধছি। তোমার জন্য কেন কইছি ভাত রাঁধছি? এই ভাত আমার।
তুই খাবি তাহলে আমি খাবো।
তুমি কি খাবে এটা তোমার বড় বড় যাই জিগাও। আমার পাতিলে তোমার জন্য কোনো খাওন নাই।
ওই বড় বড় কাছে গেলে কয় ছোট বউয়ের কাছে যাও, ছোট বউর কাছে গেলে কয় বড় বউর কাছে যাও। আমি কি তাঁতের মাকু রে? তোকে কথা মতো খালি টাইনে ভাবে দৌড়াবো? হ্যাঁ, খাওয়া লাগবো না আমার, না খেয়ে বাঁচবো কেমনে আমি?
তোমার মতন স্বামী থাকুন আসলে আমরা দুই সতী মিলে একলগে বিধবা থাকবো, এটা অনেক ভালো।
এই খাওন তোরা তো আমার মরণ।
তুমি কই যাইতেছো শেরানি কইরা?
খাওয়ানোর ব্যবস্থা করতে চাই, শান্তির ব্যবস্থা করতে চাই। পয়লা তোরে বিয়া করছিলাম শান্তি পাওনার আশায়, দেশ নাই তুই, তারপরে এইটারে এটাও দেয় নাই। শান্তি কোন জায়গায় আছে এটা আমি রাজা ভালো করে জানি। শান্তির ব্যবস্থা করে তারপর তুই যেখানে যেই অবস্থা আছোস ওই অবস্থা দৌড়িস কর। আমি আমলকি তলায় আছি, তুই আয় আমার লগে দেখা করবি।
ঘরে তো খাওয়া নাই, তুমি সব খাওয়া আমারে দিয়ে দিতেছো।
স্বামী না খাইলে কি স্ত্রী খাইতে পারে? আপনি খাইলে আমার খাওয়া হয়ে যাবে।
আমি অসুস্থ মানুষ, কামের উপরে করে তোমারে খাওয়াইতে পারি না, অথচ তুমি নয়া মানুষ হইয়া আমারে আমারে খাওয়াইতেছো।
তুমি চিন্তা করো, তোমার টাকা পয়সার অভাব নাই, আমার খাওয়ান দিতে। আমি যে একটা মানুষ, টাকা নাই পয়সা নাই, গরিব অসুখ, আরে হার বউ নিজে না খাইয়া ওকে খাওয়ান দিল।
শেরনি পরে ঘুরতেছো, দুই ভাবি মিলে খুব আদর যত্ন করতেছে তাই না? আমি কিন্তু দেখেই বুঝে বেড়াইছি।
এটাই বুঝে ফেলাছো, হুম? তুই আমার জীবন শেষ করে ফেলাছো। আমার জীবন শেষ করে তুই এখন কইতাছ যে ভাবিটা আদর যত্ন করতেছে আমার, না দে খাওন দে।
খাউন দিব মানে?
খাওন দিবি মানে তুই খাওন দিবি, তুই আমার বিয়া করাইছস না, আমার দুই বউ মিললে এখন আমার খাওন দিতেছ না, তুই খাওন দিবি।
কোন কি দুই বউ মিলে আপনি খাউন দিতেছে না?
বিয়া করার সময় কইছিলি যে বংশীয় ঘরের মাইয়া খুব ভালো, হয় নাই আর একটা বিয়া করাইছো। আমি ভাবছিলাম এটার দিয়ে আমি সুখ পাবো, এইটা ইয়া পয়লাটার লগে মিললা আমার জ্বালাইতাছে। সমাধান দে, আমি তো লেকচার হতে চাই না, সমাধান আমি কি করবো?
সমাধান আবার বিয়ে। আপনি যে রানিং দুইটা বউ ঝামেলা করতেছে না, এখন এই বউটা বিয়ে করে নিয়ে আসেন, এই বই ওই দুই বউরে সাইজ করে ছাড়বো।
ভাইরে আমি সাইজ চাই না, সাইজ আমি চাই না, আমি শান্তি চাই। হামিদ রে হামিদের বউ যেমন ভালোবাসে এরকম ভালোবাসা আমি চাই।
সেই সকালবেলা বাইরেছে, অহনো আসার নাম গন্ধ নেই। তুমি আবার বিয়ে করছো?
হ্যাঁ, কোনো সমস্যা?
এই তোমার লজ্জা করে না? তুমি শখ পেটে না বিয়ে করে? এত শখ তোমার?
বিয়া তো শখে করি নাই, বিয়া করছি শান্তি পাওয়ার লেগা, সুখ পাওয়ার লেগা। পয়লা তোরে বিয়া করছি সুখ পাবো, শান্তি পাবো, এই আশা করে দেশ নাই। তারপর এইটারে আনছি, এইটারে কান পড়া দিয়ে ওর মাথা তুই নষ্ট করছিস, তুই এবার ওরে আনছি। ও একলা তখন দুইটার মাথা নষ্ট করবো, বর্ধ করিয়ে। হ্যাঁ, অনেক বর্ধ করবো। তোরা জীবনে আমার যে পরিমাণ অবহেলা করছো, তুই ভালোই চা সেই অবহেলা পূরণ করে।
একদম আমার গয়নায় হাত দিবি না, এই গয়না আমার। কইলেই হইলো না, এই গয়না পরে কালকে আমার এই বাড়িতে বিয়ে করে আনছে, এই গয়না আমার। গয়না যদি তোমাকে হয় তাহলে আমি কি ফাইসা আসছি? আমার গয়না কই?
আরে আল্লাহ রে, এই বাইতে ছিল বইতে পারবো না, ক্যাচ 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 লাগে। মুক্তা শোনা তোমার না কইছি যে এগুলো লাগে মিশবা না, তুমি আমার কাছে কি লেগে গেছো?
আমার কালকে গয়না দিছিল না, সেই গয়নাগুলো আপনার বড় বউ নিয়ে গেছে। আমার গয়না কি?
ওই তুমি কি চোর? হ্যাঁ, ওর গয়না নিছো কি লিগা? ফেরত দাও।
এই কি কইলেন আপনি? এই গয়না আমার, আমি আমার গয়না দিব না। এই গয়না আমার বিয়ের আগে বানানো হয়েছিল। আপনার যেহেতু এত বিয়ে করার ইচ্ছা, আপনি বিয়ে করার আগে আপনি গয়না বানান।
তোমার গয়না আমি বানাই, ঠিক আছে?
ও আচ্ছা, আপনি ওরে গয়না বানাই দিবেন, আমারে কি দিবেন? আমার গয়না কই?
তুই কেডা? তোরে দিব কি লিগা? তুই আমার কথা শুনোস? তুই তোর কথা শুনোস? তুই তোর গুরু। হ্যাঁ, ওর কাছে যা, গয়না ওর কাছে যা।
আপনি আমার সাথে মানুষ মনে করছিলাম, কিন্তু আপনি তো আজ থেকে দুই নাম্বার। বিয়ে করে নিয়ে আসার পর আপনি আমার বলছেন জায়গা জমি লিখে দিবেন, স্বর্ণ গয়না আরো দিবেন, দেওয়ার তো কোনো নাম গন্ধ নাই। যা দিছেন তা আবার আপনার বড় বউ নিয়ে গেছে। এখন সংসার করবো, আগে করে খেতান তারপর।
ওগো খেত গোড়া আইখা তোমার বিয়ে করছি, ওরা তো একবারও কয় নাই তোমার খেদাই দিতে। তুমি আইসাই ওগো খেদাইতে চাইতেছো। আমার কাছে তো অগো দুইটার চেয়ে তোমার ডেঞ্জারাস মনে হইতেছে এখন।
ডেঞ্জারাস? ডেঞ্জারাসের কি দেখছিস? আগের যেমন তো নাকের উপর ঘুষিতে চলে আসলাম, তুই আমার কথা শুনে তোর মার্ডার করে ফেলে দেবো।
তুমি কি আগেও একটা বিয়ে করছিলে?
হ, কেন কোনো সমস্যা? তোমার দুইটা বিয়া আর আমি একটা করছি, তোমার দুইটা যদি মেনে নিতে পারে, তুমি আমার একটা বিয়ে মেনে নিতে পারবো না?
ভালো হবে, আমার কথা কাছে মিল পাইছেন তো?
তোরই তো বিশ্বাস তোরই বিশ্বাস আছে। টাকা দে, আমার টাকা দে।
কি কিসের টাকা?
ঘটকালি বাবদ এই পর্যন্ত তুই আমার কাছে যত টাকা নিত সব টাকা দিবি, আর লাস্ট যে মেয়েটারে আমার দিয়ে বিয়া করাইছস ওই মাইয়ারে তুই ফেরত দিবি, নিয়ে ওরে তুই নিজে বিয়া করবি।
মানে কি হয়েছে খুলে কও না, একটু খুলে কও।
ওই বেটা, তোরে কইছিলাম না যে আমি শান্তিতে নাই, তুই দুইটা বিয়া করছিস আমি শান্তি পাই না, আমি আর একটা বিয়া করবো শান্তির লেগা। তুই যারে দিছস বিয়ার একটা মাইয়া, ও দুইটার থেকে আরো ডেঞ্জারাস, আমার মার্ডার করতে চাই বেটা।
ও কি
পিটাইয়া বউ পিটানির অভ্যাস করবো আমি। তুই কি মনে করছস? তোরে আমি ওই দৌড়ে যাবি কই?
ওরে ভাই,
কতদূর যাবি? বাড়িতে ফিরতে হইলে এই রাস্তা
প্রথম বিয়ে করার পর দ্বিতীয় বিয়ে করার সময় বাধা দিলা না। তুমি যদি বাধা দিতা তাহলে আর আমারে বিয়ে করতো, আর আমি না হলে ছোটটা হইতো।
না যাই না না শুনে কথা বলি। আমি কি শখ করে তারে বিয়ে করাইছি? আর কেউ ওই শখ করে সতীনের খড় করতে চায় না।
শখ করে বিয়ে না করলে সে আমার বিয়ে করলো কেমনে? আমারও কপাল, বাপটাও মরলো, বড় ভাইটা আমার সতীনের মতো হয়ে গেল।
তুই সতীন কারে কইলি? আমি কি তোর সাথে আজ পর্যন্ত এমন কোনো ব্যবহার করছি সতীনের মতো?
আরে বাবা, আমি তো তোমারে কইতাছি না, যেটার বিয়ে করে আনছে ছোটটারে কইতাছি, ওটা তো ভালো না। আর সব মায়ের স্বপ্ন থাকে স্বামীর নিয়ে একা একা সংসার।
স্বপ্ন তো আমারও আছে, কিন্তু রাজা মিয়া আমার কথা শুনলো না। ঠিকই আমারে রাইখা যায় আরেকটা বিয়ে।
এই রাস্তা ছাড়া তো বাড়ি যেতে পারবি না। আয়, তোরে পিটামু, ভবের পিটান পিটামু তোরে, ঘটকালি চিরতরে ভুলে যাবি।
ভাই আমি জানি তুমি হেনেই আছো, জানি শুনে আমি হেনে আইছি। তুমি আমার পিটাও, আমার দুইটা কথা শোনো, শুনে তুমি আমার পিটাও মারো যা খুশি করো, খালি আমার দুইটা কথা শোনো। শোনো ভাই, আমি সুন্দর একটা মেয়ে দেখছি তোমার।
কি মনে করছ আমারে? আলের বলদ, জমিতে নামায় দিবি আর কান্দে একটার পর একটা জোয়াল উঠাই দিবি আর আমি টানতে থাকবো।
ভাই আমার জীবনে একশোটার উপর আমি বিয়ে পড়াইছি, সবাই সংসারে কোনো ঝামেলা নাই, সবাই সুখে আছে। এইবার কাজ না হলে তোমার জুতা আমার কাজ। তোমার যাকে তিনটে বিয়ে আছে এই কথাতে তাদের কোনো সমস্যা নাই, খালি একটাই সমস্যা, সেটা হচ্ছিল মেয়ের নামে দুই বিঘে জমি রেখে দিতে হবে। আর আরেকটা সমস্যা হচ্ছিল ওই যে মেয়ের তো শুধু মাই আছে, আর তো কেউ নাই, মেয়ের মারে তোমার বাড়িতে রাখা লাগবে এই আর।
ঠিক আছে, মাইয়ার মা আমাকে বাড়িতে থাকলো, অসুবিধা তো কিছু নাই, জমিও দুই বিঘা লিখে দিলাম, ওইটাও কোনো অসুবিধা নাই। কিন্তু আমি চাই কি রে ভাই, আমি তো চাই সংসারে সুখ, খালি সুখটাই চাই, আর কিচ্ছু না।
কে গেছে তোকে খেদানোর ব্যবস্থা করতে।
ও স্বামী তো তোর এক লাখ, তুই যখন কবি আমাকে বাড়িতে খেদাই দিব, বেশি কথা বলবি না, বাড়িতে তোরে
আমারে খেদাবি? আমি যে কি কি কইরা আইছি তার কোনো ধারণাই নাই তোদের। যদি ধারণা থাকতো ভয়ে তো কথাই বলতে আসতি না, আর খেদানো তো দূরের কথা।
আম্মা, আম্মা আসেন, তোমাদের জন্য তোমাদের একটা ছোট বোন নিয়ে আসছি। হ্যাঁ, আর এটা হইলো আমার ছোট শাশুড়ি আম্মা, তিন বোন, ফার্স্ট সেকেন্ড।
আল্লাহ আল্লাহ, আপনি কি করছেন? আমার বাড়ি রেখে আরেকটা বিয়ে করে নিয়ে এসেছেন। আজকে তো আপনাকে আমি আস্ত রাখুন না।
এই না, চুপ করো। স্বামীর সাথে বিয়াদবি করতেছো কেন? স্বামীর সাথে এরকম বিয়াদবি করো দেখেই তো বারবার বিয়া করে। আল্লাহ বাবা, চিন্তা করো, আমার মাইয়া খুবই ভদ্র, তোমার জীবনে আমার বিয়ে করা লাগবে না।
আম্মা, আমি তো সেটাই চাই। কেউ কি ইচ্ছা করে একটা পর একটা বিবাহ করে? কেন করে? সুখের জন্য করে। সেটাই তো পাইতেছি না, সেই কারণেই তো আম্মা।
আরে এই যে বউরা, তোমাদের দেখতেছি কোনো ত্যাগ বোধ কোনো কিছু নাই। একটা মুরব্বী মানুষ বাড়ির মধ্যে আসছে, তাকে সালাম করবে না, দোয়া নিবে না? আহ, তোমাদের দেখতেছি কোনো আচার ব্যবহার কোনো কিছু জানো না, মুরব্বীদের প্রতি কোনো সম্মানই নাই। এতদিন আমার জামাইরা অসম্মান নিয়ে এই বাড়িতে ছিল, এটা আমার মোটেও ভালো লাগতেছে না।
আম্মা, আম্মা, আমি যদি আমি যদি আগে আপনার মেয়ের দেখতাম, আপনাদের ফ্যামিলিটার পরিচয় যদি আমি আগে পাইতাম, তাহলে তিনটার একটা বিয়ে আমি করতাম না। আমার আসলাম
আম্মা, ওনারে যাইতে বলো, ওনার দরকার।
তুমি আসছো কেন? তুমি ঘরের কাছেই আসবা না, যাও যেতে বলো।
আমি আপনাদের বিবাহ করছি না, হিসাব করবো আমার আপনি এই ঘরে থাকার।
রাখো তোমার হিসাব। মাইয়া আমার ছোট ভয় পাইতেছে, তোমার লগে থাকবো না। আমি কাল সকাল উঠে মাইয়া নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো।
জোর করে
হ্যাঁ,
আপনাদের কি ওরা এসে কিছু খাওয়াইতে পারছেন?
মানে
তাহলে এটা কোন ধরনের কথা কইতাছেন? হ্যাঁ, আমি বিয়া করে লয়ে এলাম আমার বউ, আর আপনি বলতেছেন যে সকালবেলা লয়ে চলে যাবেন, কই যাবেন?
আরে মাইয়া আমার ছোট কইতাছি না, সে ভয় পাইতেছে, তোমার লাগে সংসার করবো না। যাও যাও তুমি যাও।
কি হইছে?
দরজাটা খুলো, আমি তোমার লগে থাকুম।
আমার লগে থাকার দরকার নাই। আজকে রাতে আমি আর মুক্তা এক লগে ঘুমাবো। তুমি যাও, যেটারে বিয়ে করছো ওইটার লগে যা থাকো গা। কালকে সকালে আমি আর মুক্তা চলে যাবো বাড়ি।
মতি কাকা ঘরে আছেন?
মানে আজকে বাসর রাত না, বাসর রাত ফেলাইয়া এত রাইতে তুমি আমার বাড়িতে কি ব্যাপার?
সুখী হওয়ার রাস্তাটা কি কাকা আমার বলেন?
আমার চেনা নাই, আমার জানা নাই,
কেউ যদি যাই না থাকে তাহলে আপনিই জানান। সুখী হওয়ার মন্ত্রটা কি আমার কোন?
তার কোনো সঠিক মন্ত্র নাই, তা করা লাগে প্রভু। তুমি আশাটা বেশি করে ফেলাইছো। প্রথম যে বিয়াটা করলা, বিয়া করার পর হয়তো তোমার মধ্যে ভাবনা হলো যে বউটা আমার আদর যত্ন করে না, আমার দেখাশোনা করে না, আমার ভালোবাসে না, এসব ভাবনা তোমার মধ্যে সৃষ্টি হয়েছে। কিন্তু তুমি একবারও ভাইবা দেখো নাই তুমি তারে নিয়ে কতটা ভাবো। তুমি যদি তারে নিয়ে ভাবতা তাইলে দেখতা নিজের মধ্যেও অনেক ভুল। তুমি প্রথম বউ, প্রথম বউরে থুইয়া আরেকটা বিয়া করে আইনা সুখের জন্য, শান্তির জন্য চিন্তা। তুমি আসলে কেন আমার বাড়িতে আসো সেটা
আমার থাকুনের জায়গা নাই। আজকের রাতটা আপনার বাড়িতে
নিজের এত বড় বাড়ি থাকতে আরেকজনের বাড়িতে থাকো কেন? যদি থাকার জায়গা না থাকে ঠিকই ঘরের ভিতর বসে থাকতে তোমার যদি কখনো থাকার জায়গা না থাকে তুমি আমার কাছে আমি তোমার জন্য সারা জীবন। তাহলে আজকে তুমি আমার না কইয়া চলে গেলে? চলো বাড়িতে চলো।
ঘরের ভিতরে সুখ থাকতেই তুমি সারা দুনিয়া যাও, বৌমার সাথে বাড়ি যাও।
जो ना देखो तो बता देना, कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना, फिर से मिलूंगा मैं।
সুখ কি, সুখ কোন জায়গায় আমি বুঝি না। মতিকা আমার সুখ নেই।